নমস্কার, আমি মনোজ প্রসাদ। প্রথমেই কলকাতা থিয়েটার হাউসকে সাধুবাদ জানাই যে ওনারা আমার আলোক জীবনের পথ চলা বিষয়ে জানতে চেয়েছেন। আমি 1982 সালে কাঁচরাপাড়া মঞ্চসেনা নাট্য সংস্থায় জয়েন করি। ওখানে বেশ কিছু বছর আমি অভিনয় করি। অভিনয় করার পর একদিন দলের সম্পাদক শ্রী অমল বন্দ্যোপাধ্যায় আমায় বলেন, ভাই তোমার প্রোনাউন্সিয়েশনে অনেক প্রবলেম আছে, তোমার দ্বারা অভিনয় হবে না, তুমি আলোর কাজটি করো, শেখো, আখিরে তোমার লাভ হবে। আমার একটু একটু রাগ হলো, আমি অভিনয় করতে গিয়ে আলোর কাজ শিখব, আলোর কাজ করব। উনি আমায় বোঝালেন যে তুমি কাজটি করো, এই কাজটি ভালো, আলোর কাজটিও তো নাটকের একটি অংশ, ওটাও তো একটি পার্ট। আমি ওনার কথা শুনলাম, বেশ কিছুদিন আলোর কাজ শিখলাম। আমাদের দলের সিনিয়র সদস্য হরিশঙ্কর তরফদারের তত্ত্বাবধানে আমি আলোর কাজ করতে শুরু করি। কিন্তু মুশকিল হচ্ছে আমি তো ইলেকট্রিসিটি কিছু জানি না। আমাকে দলের সিনিয়র সদস্য শ্রী প্রণয় মজুমদার এবং সত্য চক্রবর্তী, এনারা দুজনে মিলে আমাকে হাতে কলমে ইলেকট্রিসিটি শেখায়। আমি ভয়ও পেতাম, কিন্তু ওনাদের জেদ ছিল যে আমাকে শেখাবে, আর আমারও জেদ ছিল যে আমি কাজটা শিখব। আমি কাজটা শুরু করলাম। সবচেয়ে বড় সাহায্য করেছে আমাকে আমার দলের পরিচালক শ্রী অনুপ রায়। উনি আমাকে সব সময় বুঝিয়েছেন যে আলোর কিভাবে ব্যবহার করবে, একটা চরিত্রকে আলোর মাধ্যমে কি করে রূপদান দেবেন, আমাকে বুঝিয়েছেন, রং শিখিয়েছে। আমি শিখলাম, বেশ কিছুদিন ওনার তত্ত্বাবধানে কাজ করলাম। আমি কাঁচরাপাড়া বহু ছোট ছোট নাটকের দলে কাজ করেছি। কাঁচরাপাড়া সঙ্ঘমিত্রা, ফিনিক, হংসমিথুন, নাট্যকল্লোল, চরিত্রায়ন, থিয়েটার মেকার্স, তারপরে চাকদার হযবরল, চাকদার হিনাস, চাকদার অন্য চুপ কথা, কল্যাণীর কলামণ্ডলম, চাকদা নাট্যজন। তারপর 1999 সালে আমি কলকাতার নান্দিকারে জয়েন করি। সেখানে 12টি বছর কাজ করি। সাথে সাথে আমি অনেকগুলো কলকাতার দলের কাজ করি। কলকাতা উইহিনী, মুখোমুখি, থিয়েটার কমিউন, নয় নাটুয়া, কৃষ্টি পটুয়া, বাঘাযতীন, আলাপ, এই সমস্ত দলের কাজ করি। আমার সঙ্গে প্রায় 12-14 জন আমার সঙ্গী আমার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। হ্যাঁ, আমার বেশ কিছু অর্থও হয়েছে, আমার কাজের বড় একটা ব্যাপ্তি হয়েছে। আমি যাদের সান্নিধ্যে পেয়েছি, শ্রী রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়, শ্রী রজতাভ দত্ত, শ্রী দেবশঙ্কর হালদার, শ্রী গৌতম হালদার, অদ্রিজা দাশগুপ্ত, পৌলমী চট্টোপাধ্যায়, এনাদের কাছে আমি প্রচুর কাজ শিখেছি। তারপর হাতে কলমে কাজ করতে শিখতে পেরেছি স্যার তাপস সেনের হাত কাছে, জয় সেনের কাছে, অধ্যাপক অমর ঘোষের কাছে। এখন কাজ করতে এত ভালো লাগে। এই হচ্ছে আমার আলোর পথ চলা। নমস্কার।